হ্যালো গাইস, আজকে আমার বান্ধবী হঠাৎই বিকেলে বলল চল একটু খেয়ে আসি। তো আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, তো আমরা সেজে গুজে ছুটির পরে বেরিয়ে পড়লাম। মৌরিগ্রাম থেকে টোটোতে উঠে পড়েছি, টোটোও ছেড়ে দিয়েছে। আমরাও গল্প করতে করতে পৌঁছে গেলাম। আরে হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছিলাম, আমাদের আজকের ডেস্টিনেশন ছিল আলমপুরের লুধিয়ানা রেস্টুরেন্ট। গাইজ, প্রথমে কিন্তু আমাদের ঠিক হয়েছিল আমরা আন্দুলে একটা রেস্টুরেন্টে খেতে যাবো, কিন্তু সেখানে গিয়ে হঠাৎই আমার বান্ধবীর মুড পাল্টে যায়, তো আমরা আরেকটু চেঞ্জ করে নিলাম প্ল্যানিংটা। চলো আমরা ভিতরে চলে এসেছি, ঢুকে পড়লাম। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এরপর আমরা দুজনে একটা টেবিলে বসে পড়লাম। আমরা এবার খাবার অর্ডার করলাম। খাবার নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাবারের টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। তোমরাও চাইলে এখানে আসতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।